আমার এই পাথর মনে ভালোবাসার জন্ম দিয়ে কেন কেন এখন তুমি ভালোবাসবে না?
না,
ভালো তোমাকে বাসতেই হবে।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
বন্দুক নিচে করুন, না হলে গুলি করে খুলি উড়িয়ে দেবো। কেউ চালাকি করার চেষ্টা করবেন না, করলে গুলি করে খুলি উড়িয়ে দেবো। চা খাইয়ে চলে গুলি বেরিয়ে গেল। স্যার আপনার পার্সেল। হ্যালো, ওরে বাবা, মনে হয় রং অ্যাড্রেসে চলে এসেছি, পালাই।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
অলক্ষী আনছি করে হারামজাদি, বাত পুইরা যাইতেছে এর খবর নাই, টিকটক করে, টিকটক আমি মারাইতেছি হারামজাদি।
বাবু
কি হয়েছে কাকু?
ওই দেখো জানলার দিকে তাকিয়ে ভূত এসে যখন তখন তোমার পোদ মেরে দিতে পারে।
ওরে বাবা কাকু, দরজা খোল ভূত।
আমার এখন অনেক অনেক বেশি টাকার দরকার।
এই আইতেছে পৃথিবীর সবচেয়ে বড় লুচ্চা দিবস 14 ফেব্রুয়ারি। মগায় মগিরে লইয়া, সখায় সখিরে লইয়া, হাতের মধ্যে হাত ভরিয়ে দিয়ে কয় ঠু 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 ঠু।
হ্যাপি হাগ ডে ভাই।
সেম টু you ভাই, same to you, same to you.
এই বাবুর বাবা তাড়াতাড়ি চলো, আমাদের ছেলে প্রেম করছে।
আরে ভাই আজকের বেরোনো হবে না মনে হচ্ছে, বুঝলি?
আমাদের ছেলে প্রেম করছে, আজকে সেই খুশিতে পাড়ার সবাইকে মিষ্টি খাওয়াবো।
এই বাড়া একটু হ্যান্ডেল মেরে নি। বাড়া দিন দিন হ্যান্ডেল মেরে পুরো রোগা হয়ে যাচ্ছি, কি করি? জিম, এবার জিম করে বডি বানাবো।
তাহলে তুই
প্রথমে এটা ধরতে হবে আর পা দিয়ে দিতে হবে টান।
আমারে প্রধান উপদেষ্টা করতে কইছে, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট হইতে কইছে, আমি হই নাই। আমার এসবের লোভ নাই ভাই, আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী।
আবার গিফট দেওয়ার কি দরকার ছিল? তখন দিয়েই দিয়েছো। ঠাকুমা, মা, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত টাকা দেওয়ার জন্য। তোমরা আমাকে এত ভালোবাসো।
ও টাকাগুলো নকল।
মানে বাড়া সরি উমরে করে জীবনিয়ার।